আর রাতের গভীরে বস্তি থেকে তুলে আনতে পাই বটকন্দাজ পাঠান আপনি আর সুসজ্জিত বিছানায় যার জন্য অপেক্ষায় অধীন হয় আপনার রাজকীয় লম্পট্ট আমি সেই মেয়ে আমি সেই মেয়ে আসামের চা বাগানের ঝুপড়ি কামিন বস্তি থেকে যাকে আপনি নিয়ে যেতে চান সাহাবি বাংলোই মধ্য রাতে ফায়ার প্লেসে ঝলসে ওঠা আলোই মোদির চোখে দেখতে চান যার অনাবৃত শরীর আমি সেই মেয়ে আমি সেই মেয়ে রাজস্থানের শুকনো ওঠন থেকে পিপাসার জল আনতে যাকে আপনি পাঠিয়ে দেন দশ মাইল দূরে সরকারি ইমারায় আর কুড়ি মাইল হেঁটে ক্লান্ত বিধ্বস্ত যে রমণী ঘরা কাঁখে ঘরে ফিরলে যাকে আপনি বসিয়ে দেন চুলার আগুনের সামনে আপনার রুটি বানাতে আমি সেই মেয়ে আমি সেই মেয়ে যাকে নিয়ে আপনি মগ্ন হতে চান বঙ্গার ধারে কিংবা ভিক্টোরিয়া সবুজে কিংবা সিনেমা হলের নীল অন্ধকারে যার চোখে আপনি একে দিতে একে দিতে চান স্বপ্নের কাজল আর ফুরিয়ে যাওয়া শিকারেটের প্যাকেটের মতো ছুঁড়ে খেলে আপনার ফুল সাজানো গাড়ি শুভ বিবাহ সুসম্পন্ন করতে ছুটে যায় শহরের পথে কোনিতে খালুর গধুলিতে হ্যাঁ কত্তরি আমি আমি সেই মেয়ে এমন কি দেবতারাও তাকে ক্ষমা করেন না অহংকার আর শক্তির দম্ভে ঝড় কর ফেলে যায় কুমারীর অপমান আর চোখের জলে কunti হয়ে নদীর চলে বিসর্জন দিতে হয় কর্ণকে আত্মজকে আমি সেই মেয়ে সংসারের অসময়ে আমি ভরসা আমার ছাত্র পড়ানো টাকায় মায়ের ওষুধ কেনা হয় আমার বাড়তি রোজগারে ভাইয়ের বই কেনা হয় আমার সমস্ত শরীর প্রবল বৃষ্টিতে ভিজতে থাকে কালো আকাশ মাথায় নিয়ে আমি ছাতা হয়ে থাকি ছাতার নিচে সুখে বাসে সংসার আপনি আপনারা আমার জন্য অনেক করেছেন সাহিত্যে কাব্যে শাস্ত্রে লোকাচারে আমাকে মা বলে পুজো করেছেন প্রকৃতি বলে আদিক খেতা করেছেন আর শহরগঞ্জের কানাগলিদের হয়তো একদিন হয়তো অন্য কোনো একদিন আমার সমস্ত মিথ্যে পোশাক ছুড়ে ফেলে নিয়ে আমি হয়ে উঠবো সেই অসামার না খোলা ছুর মেঘের মতো ঢাকবে আমার খোলা পিঠ তু চোখে চলবে ভীষণ দেহ হয়তো আমি সেই মেয়ে হয়তো বা হয়তো বা ধন্যবাদ